ফুল পড়েছে, স্বয়ং ভোলানাথ আমাকে আশীর্বাদ দিয়েছেন, কারণ আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। জয় জয় সোনা মায়ের জয়। সকল ভক্তকে আমার শুভ বিজয়া, আপনাদের কাছে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আর বড়রা আমাকে আশীর্বাদ করবেন, আপনাদের কাছে আমি প্রণাম জানাই, কারণ প্রণাম কোনো ছোট হয় না মা, প্রণাম হচ্ছে বড় হয়। গুরুজনদের কাছে আশীর্বাদ নিতে হয়, মায়ের আশীর্বাদ তার গুরুজনদের আশীর্বাদ দরকার আছে।
নমস্কার, শুভ বিজয়া। বেশ কিছুদিন হলো আমি আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, কারণ দুর্গাপুজোর সময় সবাই ব্যস্ত থাকে, তার মতো আমিও ব্যস্ত ছিলাম। আর আমার প্রত্যেক ইউটিউব সদস্যদেরকে আমার শুভ বিজয়া, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে আন্তরিক ভালোবাসা। আর আপনারা জানেন আমি এখন কৃষ্ণকালী মায়ের মন্দির এসেছি। গতকাল মায়ের মন্দির খুলেছে, তো আজকে আমি মায়ের কাছে এসেছি, শুভ বিজয় জানাবো এবং আপনাদের তরফ থেকেও শুভ বিজয় জানাবো। আর মা আপনাদেরকে কি বলছেন সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই জানাবো। আর আজকে কিন্তু ওয়েদার খুব খারাপ, সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর ভক্ত এসছে প্রচুর। আমি মায়ের মন্দিরের ভেতরে যাব, আমি সমস্তটা দেখাবো, আপডেট কী আছে। আর আমি এখন আসছি, কিন্তু ভিডিও খুব কম করছি, যেহেতু আপনারা বলেন যে দাদা মায়ের মন্দিরে এসে একটু আপডেট দেবেন, তো আমি সেই জন্য আজকে এসছি একটু আপডেট দেবো বলে। আর পেছনেই দেখতে পাচ্ছ মায়ের মন্দির রয়েছে। চলো আমি ভেতরে যাই, সমস্ত কিছুটা যা হচ্ছে সবটাই আপনাদেরকে আমি দেখাবো। আর এখন মাথার উপরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসতেই পারে, মানে হয়তো বৃষ্টি এখনই নামবে। চলো আমি মন্দিরে যাই, তারপর আমি তোমাদেরকে সমস্তটা দেখাচ্ছি। পেছনেই তো মায়ের মন্দির এসে আমি একটু ফ্রন্ট ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে মায়ের মন্দির অবস্থাটা দেখুন একবার। অসংখ্য মানুষ, মানে মেঘের অবস্থাটা দেখুন একবার, মেঘটা দেখুন কি অবস্থা, মানে প্রবল বৃষ্টি আসবে এখনই কিন্তু। হ্যাঁ, তবু দেখুন কত অসংখ্য ভক্ত এসছে। আর মা ওখানে বকর বকর করেই যাচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন। চলুন আমি ভেতরে যাব, আমি সমস্তটা দেখাবো। এই দেখুন আজকে হচ্ছে শনিবার, একদম মায়ের মন্দির দেখুন অবস্থা। গতকালকে মন্দির ওপেন হয়েছে দুর্গাপুজোর পর, আর আজকে হচ্ছে প্রথম শনিবার। মাথার উপরে কত মেঘ, তার উপরে দেখো। আজকে সকাল থেকে প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে এবং মাঝে মাঝে এক পশলা করে রৌদ্র উঠছে। তো মায়ের মন্দিরে দেখুন অগণিত ভক্ত এসছেন প্রথম শনিবার আজকে। তো আমি এখন মন্দিরের ঠিক মাঝ বরাবর আছি, আপনাদেরকে সমস্তটা আপডেট দিচ্ছি। আর বৃষ্টি হলে কিন্তু মায়ের মন্দিরের পরিস্থিতি কিন্তু কিছুটা হলেও খারাপ হয়ে যায়, কারণ কাদা হয়ে যায় তো তাই। আর আজকে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, ভিডিওটা একটুখানি মনোযোগ সহকারে দেখুন।
এই যে এখানে ফুল দিচ্ছেন, ফুল আর প্রসাদ দিচ্ছেন, এনাকে কি আপনারা চেনেন? ইনি হচ্ছেন মঙ্গলা মায়ের মা, গর্ভধারিণী মা মঙ্গলা মায়ের। উনি কিন্তু আজকে মায়ের মন্দিরে এসছেন আর মায়ের পুষ্প এবং ফল প্রসাদ প্রদান করছেন। সমস্ত ভক্তদেরকে মঙ্গলা মায়ের কাজের হাত লাগিয়েছেন মঙ্গলা মায়ের গর্ভধারিণী মা। মেঘ বৃষ্টির মাঝেও মন্দির কিন্তু বেশ জমজমাট। চলুন আমি আপনাদেরকে প্রথমে কৃষ্ণকালী মাকে একটু দর্শন করাই। তো মায়ের কাছে আপনারা শুভ বিজয় জানান, মাকে, মায়ের রূপ দর্শন করুন এবং তারপর আমি মঙ্গলা মায়ের কাছে নিয়ে যাব। মঙ্গলা মা কি বার্তা দিচ্ছেন প্রত্যেক সকল ভক্তদেরকে সে কথাটা শুনুন।
জয় জয় সোনা মায়ের জয়। সকল ভক্তকে আমার বিজয়া দশমী শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বড়দেরকে আমার চাইবো, বড়দেরকে বলি আপনারা কেউ প্রণাম করবেন না, কারণ আমি প্রণাম নিতে চাই না। আমি বড়দের কাছে আশীর্বাদ চাই, আশীর্বাদ। যারা আমার মায়ের বয়সী, মায়ের সমান, তারা সবাই আশীর্বাদ করুন, যেন যে উদ্দেশ্যে আমি নেমেছি মায়ের মন্দির, সেটা যেন করতে পারি। আপনারা আমাকে আরও আশীর্বাদ করুন, যেন আমি এই যে বলতো বৃদ্ধাশ্রম, তারপর তোমার অনাথ আশ্রম, আশ্রম নয়, ওগুলো মন্দির হবে, যাতে আমি পারি সকল ভক্তদের পাশে দাঁড়াতে, তাদের দুবেলা দুমুঠো যেন অন্নের ব্যবস্থা করতে পারি। মায়ের আশীর্বাদ, তার সঙ্গে আপনারা আশীর্বাদ করুন। শুভ বিজয়া, আপনাদের কাছে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আর বড়রা আমাকে আশীর্বাদ করবেন, আপনাদের কাছে আমি প্রণাম জানাই, কারণ প্রণাম কোনো ছোট হয় না মা, প্রণাম হচ্ছে বড় হয়। গুরুজনদের কাছে আশীর্বাদ নিতে হয়, মায়ের আশীর্বাদ তার গুরুজনদের আশীর্বাদ দরকার আছে।
এই তো পুজো চার দিন তো বন্ধ ছিল, গত শুক্রবার খুলেছে, আজকে শনিবার। তা এরপর এখন মন্দির পরপর খোলা থাকবে তো?
একদম পুরো খোলা আছে। তবে চার দিন ছুটি রেখেছিলাম, কেউ ভক্ত আসা বন্ধ করেনি। প্রচুর প্রচুর পশ্চিম মেদিনীপুর থেকে, বহু দেশ বিদেশ থেকে ভক্তরা এসছেন, মাকে দর্শন করেছে চলে গেছেন। আমি সিসি ক্যামেরায় দেখছিলাম যে অনেক ভক্ত দাঁড়িয়ে আছে। চার দিন যেমন বন্ধ রেখেছিলাম, ভক্ত কিন্তু এসেছে। মা বলেছিলেন ভক্ত কোনদিন কম হবে না, ভক্ত আসবে। আর পুজো চার দিন ছুটি, তারপর থেকে আমি একাদশী থেকে মন্দির খুলেছি, পুরো একদম মন্দির খোলা থাকবে। সোমবার যেমন বন্ধ থাকে তেমন বন্ধ থাকবে।
আচ্ছা, আপনার ভক্তরা বলে যে এই দুর্গাপুজোর মঙ্গলা মায়ের পুজো কেমন কাটলো, একটু আপনি বলুন।
খুব খুব ভালো। আমাকে অনেকজন কমেন্ট আমাকেও লিখেছে, আমার পুজো খুব ভালোভাবে কেটেছে। সব থেকে বড় আনন্দ যেটা হয়েছে আমি পরে জানাবো। আমি একশো আট মন্দির গিয়েছিলাম, মোটা শিবতলায় গিয়েছিলাম, সেখানে বাবার কাছে মানসিক করেছিলাম, ভোলা বাবা তুমি আমার এই মনস্কামনাটা পূর্ণ করো, তোমাকে আমি এই দেবো। তা সবাই তো কৃষ্ণকালী মায়ের কাছে মানসিক করে, আমি ভোলা বাবার কাছে মানসিক করেছিলাম। সবাই দেখেছেন আমার ভিডিও যে ফুল পড়েছে, স্বয়ং ভোলানাথ আমাকে আশীর্বাদ দিয়েছেন, কারণ আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে, সেটাই পেয়েছি। তোমরা সবাই যেন আমার জন্য কিছু চাইতে যাই না, আমার পরিবারের জন্য চাইতে যাই না, আমি চাই আমারই মায়ের জন্য যাই বাবার কাছে। আমার মাকে ভালো রেখো বাবা ভোলানাথ, আমার মা সুখে থাকুক, আমার মায়ের অনেক বড় মন্দির হোক। আমি নিজের জন্য আজ পর্যন্ত কিচ্ছু চাওয়াইনি, আর আমি কোনদিন চাইবও না। মা ভালো থাকলে গোটা জগৎ ভালো থাকবে। সবাই মন প্রাণ ভরে বলবেন জয় krishnakali mayer jay.
জয় কৃষ্ণ জয়। শুভ বিজয়ের বার্তা মঙ্গলমা কি দিলেন সেটা কিন্তু আমি আপনাদেরকে শুনিয়ে দিলাম। ঠিক এরকমই আপডেট আমি মাঝে মাঝে আমার চ্যানেলে একটি করে ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসব। তো আজকের মতো এটুকুই, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনাদের যদি কোনো কমেন্ট, কোনো কিছু প্রশ্ন জানা থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করুন, আমি আমার সাধ্যমতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন একসঙ্গে বলি, joy krishnakali mayer jay।